পরিষ্কার বানানে দন্ত শয় কয়ে যুক্ত হবে নাকি মূর্ধন্য স কয়ে যুক্ত হবে? আবিষ্কার বানানে দন্ত শয় কয়ে যুক্ত হবে নাকি মূর্ধন্য স কয়ে যুক্ত হবে? আজকের পর থেকে আর জীবনে সমস্যা হবে না, বেশি পেঁচাবো না, একটা কথার উপরে থাকবা, শুধু ই বা উ স্বরধ্বনি যদি উচ্চারিত হয় তাহলে মূর্ধন্য স হবে। আবারও বলছি, ই বা উ স্বরধ্বনি আসলে মূর্ধন্য স হবে। খেয়াল করো, পরিষ্কার, পরি ই, ই আসছে, তাহলে ই আসলে কি হবে? মূর্ধন্য স হবে, তাহলে এটা কারেক্ট, এটা ভুল। আবিষ্কার, আবি ই, ই আসছে, দেখো ই আসলে কি মূর্ধন্য স, তাহলে এটা ঠিক, এটা দন্ত সটা ভুল। নমস্কার, ও নম, ও, ও আসছে, ই বা উ আসছে না, তাহলে এটা ভুল, এটা ঠিক। ভাস্কর, ও আসছে, দেখো ই বা উ আসছে না, তাহলে মূর্ধন্য স হবে না, দন্ত সটা কারেক্ট। তিরস্কার, তীর ও, ও, ও আসছে, ই বা উ আসছে না, তাহলে মূর্ধন্য স ভুল, দন্ত স কারেক্ট। পুরস্কার, পুরো ও, ও, ও আসছে, তাহলে ই বা উ আসছে না, তাহলে এটা ভুল, দন্ত সটা কারেক্ট। দুষ্কর, দু উ, দেখো উ আসছে, তাহলে মূর্ধন্য স কারেক্ট, দন্ত স ভুল।